কোনো অসুবিধা নাই।
তো ভাইয়ার মূলত কাজগুলো কি কি ভাইয়ার? মানে
এই তো রোডের ক্লিনার, এই তো পাতা তোলা, টিস্যু পাতল, এরকম এই কাজ।
আচ্ছা, যাক।
এটা তো আমরা জানি না। আমাদের যেটা আমাদের মোটামুটি 70-80 এরকম।
আপনার আসতে কত টাকা খরচ হয় ভাইয়া? ইন্ডিয়ান রুপি 70-80 হাজার।
হুম। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে আমার একটি বাঙালি ভাই, তো ভাইকে পেলাম। তো ভাইয়ের কাছ থেকে আমরা জানবো যে এই যে রোড ক্লিনারের কাজটা কেমন, কি স্যালারি কেমন, কত ঘন্টা ডিউটি, কি পরিশ্রম, বিস্তারিত কিন্তু ভাইয়ের কাছ থেকে জানবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন যে এক একটি পেশার কিরকমের কি সুযোগ সুবিধা। তো এগুলো আমি তুলে ধরি। তো আপনারা আমার ভিডিওগুলো দেখলে আপনারা জানতে পারবেন যে কত ঘন্টা ডিউটি, কি পরিশ্রম, সবকিছু আমরা জানবো। ঠিক আছে, আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নামটা?
আলহামদুলিল্লাহ। ফাইজুদ্দিন শেখ।
ফাইজুদ্দিন শেখ। তো ফাইজুদ্দিন শেখ ভাই, ভাইয়ের সাথে পরিচয় হলো। তো আমরা জানবো ভাইয়া কত বছর আছেন সৌদি আরব। ভাইয়া কত বছর আছেন আপনি সৌদি আরব?
8 বছর চলছে রানিং।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো 8 বছর আপনি কি কি কাজ করছেন ভাইয়া?
এই তো ক্লিনারই, 8 বছর এই ক্লিনারে এসছি, ক্লিনার।
ক্লিনারে। তো ভাইয়ার দেশের বাড়ি তো কলকাতাতে, হ্যাঁ?
হ্যাঁ, কলকাতা, ইন্ডিয়া।
তো আপনাদের সাথে তো আমাদের বাংলাদেশি ভাইরা অনেক আছে।
হ্যাঁ, সব আছে সব।
যাক মাশাআল্লাহ। তো ভাইয়া এই কোম্পানিতে আছে কত বছর?
বছর বলতে 8 বছর রানিং চলছে এটাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো তাহলে তো ভাইয়া অনেক পুরনো লোক, ভাইয়ের কাছ থেকে আমরা জানবো সঠিক তথ্যটা।
হ্যাঁ,
তো ভাইয়া আপনারা কাজ করেন কত ঘন্টা?
আমাদের 8 ঘন্টায় ডিউটি।
8 ঘন্টা ডিউটি। তো 8 ঘন্টা ডিউটি বেসিক আর কি, ওভারটাইম হয় না?
না, ওভার টাইম নাই। এই কোম্পানি যে সিস্টেমে এসছে ওই সিস্টেমে আমরা কাম করি, কোনো অসুবিধা নাই।
তো ভাইয়ার মূলত কাজগুলো কি কি ভাইয়ার? মানে
এই তো রোডের ক্লিনার, এই তো পাতা তোলা, টিস্যু পাতল, এরকম এই কাজ।
আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো ভাইয়ার কি এমনিতে কি স্যালারি প্রথম থেকে কি কিছু বাড়ছে এখন?
না, স্যালারি বলতে 100 রিয়াল বেড়েছে, এরকম 100 রিয়ালই বেড়েছে।
জি জি। তা টোটাল ভাইয়ার স্যালারি কিরকম আসে এখানে?
এখন 800 আসছে, মানে জুম্মা দিন করে তারপর 800, জুম্মা দিন না করলে 650 টাকা আসবে আমাদের যে এগ্রিমেন্টটা, 650 টাকা।
যাক মাশাআল্লাহ। আচ্ছা, 650 টাকা করে, হ্যাঁ? যাক মাশাআল্লাহ। তো খাবার কি এই রেট ভিতরে দিয়ে দেয় নাকি আপনাদের নিজেদের থাকা?
না, আমাদের নিজস্ব খাবার, থাকা কোম্পানি
তো বন্ধুরা শুনতে পারলেন ভাইয়ের কথা। যাক মাশাআল্লাহ। তো ভাইয়া অনেক বিস্তারিত বলেছেন। তো আমাদের বাংলাদেশি ভাইয়েরা যে আসে তারা তো অনেক টাকা দিয়ে আসে।
আসে। এখন ওদের যে ই, আমরা তো সেটা জানি না কি সে ওদের এজেন্ট কিরকম কি, সেটা তো আমরা জানি না।
হ্যাঁ জানেন, আপনাদের আলাদা কান্ট্রি।
আমাদের যেটা আমাদের মোটামুটি 70-80 এরকম।
আপনার আসতে কত টাকা খরচ হয় ভাইয়া? ইন্ডিয়ান রুপি 70-80 হাজার টাকা।
হুম। হ্যাঁ, হাজার।
মাশাআল্লাহ, অনেক কম খরচে আসতে পারেন। আমাদের বাংলাদেশি ভাইয়েরা তো অনেক টাকা খরচা হয়, কমপক্ষে 4 লাখ, 3.5 লাখ, 5 লাখ এর বেশিও।
হ্যাঁ, হুম। সে তো হবে, ওরা যে এরকম এজেন্ট সেরকম।
তো আপনাদের টাকা তো উঠতে কত মাসের ভিতরে আপনাদের খরচা উঠে যায়?
আমাদের মোটামুটি মাস তিনেক এরকম।
মাস তিনেক। মাশাআল্লাহ।
এখন তো এরকম ফায়দা করি একটু কম।
আমাদের বাংলাদেশি ভাইরা তো আমি শুনলাম অনেক বাইরে ইন্টারভিউ নেই, প্রায় 2 বছর 3 বছর হয়ে যায়, 4 বছর, তারপরও তুলতে পারে না।
তা কিছু মানুষ আছে একটু টাইম লাগে, আর কিছু মানুষ আছে একটু আগে তুলে নেয় গাড়িতে ডিউটি গেলে এরকম।
গাড়িতে ডিউটি, আবার গাড়িতে ডিউটি গেলে মনে হয় ইনকাম একটু ভালো হয়।
হ্যাঁ, কিছু এরিয়াও ভালো আছে এরকম।
আবার টিপস টিপস তো হওয়ার কথা, তো টিপস মিলিয়ে মোটামুটি স্যালারি ডাবল হয় প্লাস।
হ্যাঁ, হয়। হয় কিছু লোকের, কিছু লোকের হয় না।
যাক মাশাআল্লাহ।
হ্যাঁ, তো ঠিক আছে।
যাক ভাই, অনেক সুন্দর তথ্য দিলেন, ধন্যবাদ।
হ্যাঁ।
তো বন্ধুরা শুনতে পারলেন ভাইয়ের কথাগুলো। তো দেখেন ভাইয়েরা কিন্তু মাত্র 60-70 হাজার টাকায় কিন্তু তারা সৌদি আরবে আসতে পারে। আর আমাদের কত টাকা লাগে দেখেন, আমরা অনেক টাকা লাগিয়ে আসি, তারপর স্যালারি কম, তার কিন্তু 800 রিয়াল। আর আমাদের বাংলাদেশি যে ভাইয়েরা আছে তাদের স্যালারি মাত্র 650, 700 এরকমের। তো দেখেন তার থেকে স্যালারিও কম, আর আসতেও কত টাকা লাগে, আমাদের অনেক টাকা খরচ হয়ে যায়। তো সেজন্য বলবো আমাদের ভিডিওগুলো দেখবেন, যারা বাংলাদেশি ভাইয়েরা আছেন তাহলে জানতে পারবেন এবং বুঝতে পারবেন যে এক একটি পেশায় এক এক রকমের স্যালারি হয়, এক এক রকমের আসতে খরচ হয়। তো সেজন্য আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো ফলো করবেন, দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে ক্লিনার পেশায় কীরকম কি ইনকাম এবং কি টাকা পয়সা আসতে খরচ হয়, সেগুলো বিস্তারিত জানতে পারবেন। তো বিভিন্ন এজেন্সিতে আপনি যাবেন তখন কিন্তু আপনাকে বলা হবে হাউস ক্লিনার, রোড ক্লিনার, হ্যাঁ, তারপরে কোম্পানির বিভিন্ন ক্লিনার পেশায় বিষয় আছে। তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন রোড ক্লিনার কাকে বলে, এই দেশের সরকারি যে বলদিয়া, সেই বলদিয়ার কাজ। তো রোডে যে ময়লা থাকবে সেগুলো উঠাতে হবে, হ্যাঁ, তারপর গাড়িতে এই ময়লাগুলো তুলতে হবে, এসব কাজ হচ্ছে বলদিয়ার কাজ। তো এই বলদিয়ার কাজে হাইয়েস্ট বেতন 700 থেকে 800 রিয়াল এরকমের। আর দেখা যায় তাদের কিছু টিপস হয়, সেটা কিন্তু ভাইয়া স্বীকার করছে যে যা স্যালারি হয় অনেক মাসে সেই স্যালারির same same double same same তাদের টিপস হয়ে যায়। তো ইনশাল্লাহ আপনারা সবসময় কিন্তু আমাদের ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন, তাহলে এরকমের বিভিন্ন পেশার ভিডিওগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো, আপনাদের আইডিয়া হবে। কারণ সৌদি আরবের যে কোনো বিষয় আসলেই আপনারা বুঝতে পারবেন যে এই বিষয়ের এই কাজ, ঠিক আছে? তাহলে আপনাদের জন্য আসতে অনেক সুযোগ সুবিধা ভালো হয়ে যাবে। আপনারা বুঝবেন যে এই পেশাটা আমি কাজ পারবো, এই পেশাটার কাজ আমি পারবো না, তাহলে এই বিষয়ে আমি যাব না, ঠিক আছে? আপনারাই বুঝতে পারবেন, কাউকে বলতে হবে না যে ভাই এই কাজ কি আমি পারবো, এই কাজ কেমন কষ্ট। তো আপনারা শুনতে পারলেন সবকিছু এই ভিডিওতে যে রোড ক্লিনারে 8 থেকে 10 ঘন্টা ডিউটি, আবার 8 ঘন্টা ডিউটি হয়। তো 8 ঘন্টা ডিউটিতে কত টাকা স্যালারি বিস্তারিত কিন্তু ভাইয়া খুব সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দিল। তো ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি মনে করেন ভিডিওটা বেশি ভালো হয়েছে তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ আপনাদের এক একটা শেয়ারে আমরা অনেক উৎসাহিত হই ভিডিও করার জন্য এভাবে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।